সে আপনার এক কাপড়ে মানে কোনো মতে সে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। আপনাদেরকে কিন্তু আমরা দেশ ছেড়ে পালানোর সুযোগ দিব না, আপনাদের বিচার আমরা করব। তো জুলুম, ব্যাংক লুট এগুলো দয়া করে বন্ধ করেন। নতুন বাংলাদেশে এগুলো কোনো অবস্থাতে আমরা বরদাস্ত করব না। আমরা দল নিবন্ধনের আমরা খুব আশা করছিলাম কি রাজনৈতিক একটা সংস্কার হবে, আপনার নির্বাচন কমিশন, দল নিবন্ধন, রাজনৈতিক সংস্কার হবে। আমরা দেখি কি আমাদের যে সবচেয়ে বড় একটা দল, নতুন একটা যে দল হইল, সেই দলটা বলতেছে যে বিএনপি তো খুব খারাপ, আমি তো ধরেন যে বিএনপির চেয়ে একটু কম খারাপ। বিএনপি ধরেন যে অনেক লুটপাট করে, আমি বিএনপির চেয়ে একটু কম লুটপাট করি। বিএনপি ধরেন যে শত শত কোটি টাকা খরচ করে, আমি ধরেন যে মানে কিছু কম কোটি টাকা খরচ করি। আমি রেডিসনে বা শেরাটনে ইফতার পার্টি করি, কন্টিনেন্টালে ইফতার পার্টি করি, এটাতে আপনারা এত খেপে গেছেন। বিএনপি যে এত টাকা খরচ করে সেটা নিয়ে তো আপনাদের কোনো মাথা ব্যথা নাই। আমি তাদেরকে বিনয়ের সঙ্গে স্মরণ করে দিতে চাই যে আপনাদের অভ্যুত্থান, আপনাদের আপনারা একটা বড় দল হয়ে ওঠা বাংলাদেশের জন্য খুব জরুরি, এটা আমরা বিশ্বাস করি। কিন্তু বিএনপির মতো আরেকটা বড় দল, আওয়ামী লীগের মতো আরেকটা বড় দল বাংলাদেশে দরকার নাই। আপনারা যদি সেই পথে যান তাহলে আপনাদেরকেও সে যে সে যেইভাবে আমরা আসলে আওয়ামী লীগকে মোকাবেলা করছি এবং যেভাবে আমরা বিএনপিকেও মোকাবেলা করব, একইভাবে আমরা আপনাদেরকেও মোকাবেলা করব। আপনারা সাবধান হন। ধান্দাবাজি, লুটপাটবাজির, আপনার দখলবাজির আরেকটা বড় দল বাংলাদেশে দরকার নাই। আপনি যদি মানুষের পক্ষে কাজ করেন, আপনি যদি গণ অভ্যুত্থানের পক্ষে থাকেন, তাহলে আপনি ছোট দলও অনেক বড় শক্তিশালী এবং সেই দলই আমাদের দরকার। আমাদের এই যে নির্বাচন কমিশন, নির্বাচন কমিশন তড়িঘড়ি করে এই যে দলটা বলছে যে ভাই আমরা রেডি নির্বাচন কমিশনের নিবন্ধনের জন্য, নির্বাচন কমিশনও তখন আপনার তড়িঘড়ি করে বলে দিচ্ছে যে আগের আইনেই নিবন্ধন চলবে। আগের আইনটা কি? আগের আইনটা হলো যে আপনি যদি একশো কোটি টাকার মালিক হন তাহলে আপনি নির্বাচন কমিশনের নিবন্ধন পাবেন, আপনার দল থাকবে। আর আপনি যদি মানুষের পক্ষে কাজ করতে চান, আপনি যদি সারা দেশে ধরেন যে অন্তত একশোটা অফিস মেনটেন করতে গেলে ভাই আপনারে মাসে অন্তত এক কোটি টাকা খরচ করতে হবে। যেই লোক মাসে এক কোটি টাকা খরচ করে, যেই দল, সেই দল মানুষের পক্ষে কাজ করার ক্ষমতা রাখে না। তো আমাদের নির্বাচন কমিশন বলতেছে যে আপনারা যারা মানুষের পক্ষে কাজ করতে চাইবেন তাদেরকে আমরা নিবন্ধন দিব না, আর আপনারা যারা জুলুম করবেন, আপনারা যারা নিপীড়ন করবেন, নির্যাতন করবেন, তারা আসেন, তাদেরকে আমরা নিবন্ধন দিব। নির্বাচন কমিশনরে আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই যে এই জুলুমের যে রাজনীতি সেটাই নতুন বাংলাদেশে চলবে না। আপনারা এই নিবন্ধনের আইন অবশ্যই সংস্কার করতে হবে। যদি সংস্কার না করেন নির্বাচন কমিশনরে আমরা সংস্কার করে দিব। এই যে এই এটা আমরা বারবার করছি, আরও করব যতবার দরকার হয়।
আমরা ধর্ষণের বিরুদ্ধে কথা বলছি, আমরা মবের বিরুদ্ধে আমাদেরকে কথা বলতে হবে। একটা মব সন্ত্রাস বাংলাদেশে মনে করেন যে আষ্টে পিষ্টে ঘিরে ফেলছে। এখানে বলতেছে যে পুলিশ কার্যকর না, এখানে বলতেছে যে আইন শৃঙ্খলা নাই। এইসব কারণে মব দিয়ে মনে করেন যে তারা বড় বড় সমস্যার সমাধান করবে। গণঅভ্যুত্থানের স্পিরিট নাকি তারা মব দিয়ে রক্ষা করবে। এবং আমরা দেখি যে সরকারে থেকেও কেউ কেউ মনে করেন যে বলতেছে যে ভাই এটা একটা উৎসব, মব করেন, এই করেন, সেই করেন। সরকারে থেকে ধরেন যে মবের পক্ষে প্রচারণা চালায়। আমরা বলে দিতে চাই যে ভাই মব সন্ত্রাস, এবং আমি আপনাদেরকে আরেকটা জিনিস বলি, এই যে মব সন্ত্রাসটা করানো হয় এটা একটা দূরভিসন্ধি লক্ষ্য আছে, উদ্দেশ্য আছে ভাই। এটার উদ্দেশ্যটা হইল যে এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ, এইসব বলে টলে ধরেন যে উনত্রিশ সালে নিয়ে নির্বাচনটা ঠেকাবে, এর আগে নির্বাচন হইতে দিবে না, এরকম একটা সন্দেহ আমার আছে এখানে। আমরা কঠোরভাবে সুস্পষ্টভাবে বলে দিতে চাই, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন লাগবে সঠিক সময়। আপনার যে আমাদের যে যেই আমাদের যে দলগুলোর মধ্যে যে ঐক্যমত হয়েছে যে এইটা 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 আমাদের সংস্কার লাগবে, এই সংস্কারগুলো যেগুলো এই সরকারের আমলে করা যায় সেগুলো এই সরকারের মাধ্যমে করে ফেলতে হবে। এগুলো করার জন্য আমাদেরকে হাইকোর্ট দেখায় না, আমরা জানি কিভাবে সংস্কার হয়, কিভাবে সংস্কার করতে হয়। এবং যেই সংস্কারগুলো করার জন্য সংবিধানের সংস্কার লাগবে সেগুলো আমরা বলি যে সংবিধান সংস্কার সভা, একই সঙ্গে সংবিধান সংস্কার সভা এবং জাতীয় সংসদের নির্বাচন করতে হবে। তাহলে যেটা হবে যে সংবিধান সংস্কার সভা প্রথমে ধরেন যে তিন মাসের মধ্যে সে আমাদের যে এগ্রিমেন্ট, সেই এগ্রিমেন্ট অনুযায়ী সে সংবিধানের সংস্কার করবে এবং তিন মাস পরে সে নতুন সংবিধানের উপর সে শপথ নিবে এবং সরকার গঠন করবে। সো একই সঙ্গে দুইটা নির্বাচন আমরা চাই, এবং এইটা হইতে হবে যে সংবিধান সংস্কার সভা এবং তারপরে হচ্ছে একই সঙ্গে হচ্ছে আপনার জাতীয় সংসদের নির্বাচন। ভাইয়েরা অনেক কথা বলার আছে, কিন্তু আজকে জুম্মাবার, আমরা আর কথা বাড়ানোর। আমরা যে জিনিসটা বলতে চাই যে বাংলাদেশের মানুষের পক্ষে সরকারকে আমরা আহ্বান করি। সরকারের অনেক প্রচেষ্টা আমরা দেখি, আবার অনেক ব্যর্থতা দেখি। নাসির ভাই যেটা বলছেন যে আপনি যখন দ্রব্যমূল্য বাড়ে তখন লাভ করে হচ্ছে ফড়িয়ারা, দ্রব্যমূল্য যখন কমে গলায় ফাঁস পড়ে হচ্ছে কৃষকের। মানে কৃষকের যে সামান্য যে মূলধন, এই মূলধনটাও মনে করেন যে শেষ করে দিয়ে তারা দ্রব্যমূল্য কমায়। দ্রব্যমূল্য কমাইতে হবে হচ্ছে যে সিস্টেমের উন্নয়ন করে, যে পরিবহন সিন্ডিকেট, যে আপনার মাঝখানে যে বিভিন্ন ফড়িয়া আছে, এদেরকে নিয়ন্ত্রণ করে আপনি দ্রব্যমূল্য কমাবেন। আপনি কৃষকের পেটে লাথি দিয়ে আসলে দ্রব্যমূল্য কমাতে পারেন না। আপনি আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন করতে হবে। আপনার এই যে আপনার ব্যাংক লুট হচ্ছে বিভিন্ন জায়গায়, আমরা শুনতেছি যে শত শত কোটি টাকার আপনার লুটপাট হচ্ছে, বাণিজ্য হচ্ছে, এগুলো বন্ধ করতে হবে। নির্বাচন কমিশনের সংস্কার করতে হবে। মানুষের পক্ষের নির্বাচনের জন্য যে ব্যবস্থা দরকার সেই ব্যবস্থা তাদেরকে আনতে হবে। মানুষের পক্ষের একটা রাষ্ট্র কাঠামো এই দেশে লাগবে এবং এর কোনো ক্রমে এর একটা কিছু কমে আমরা ছাড় দিব না, মাথায় রাখবেন। অনেক ধন্যবাদ, আল্লাহ হাফেজ।